أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد عبدك رسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. اللهم صل وسلم على سيدنا
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।
سيدنا محمد آله وسلم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. আমাদের চিকিৎসায় এভাবে যখন পড়ে যায়, যদি ইচ্ছাকৃত নিজে থেকে না পড়ে, জিনের কারণে পড়ে, তাহলে অজ্ঞান হয়ে যায়। হাত ধরে টানলেও কি সে কিছু শুনবেও না, বুঝবেও না। একটু টানে দেখেন শোনে কিনা, ডাকি দেখেন শোনে কিনা,
আপু আপু
পরিপূর্ণ অজ্ঞান। ঠিক আছে, হাতগুলো গায়ের সাথে মিশিয়ে দেন, এই হাতটাও গায়ের সাথে মিশিয়ে দেন যেন আমার গায়ে কোনোভাবেই না লাগে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার কি হয়, কি কি সমস্যা দেখতেন আপনি একটু বলেন তো,
বড় বোন। সমস্যা বলতে
একটু জোরে বলেন।
সমস্যা বলতে বাড়িতে আসলে উনি ঢাকা থাকে, বাড়িতে আসলে ওনার সমস্যা অনেক সমস্যা। এই যে হঠাৎ অজ্ঞান, নামাজের দশ পনেরো মিনিট আগে ধরেন আসর আসর বা মাগরিব টাইমে আজান দিলে আজান দিলে মতো ওনার চিৎকার চেঁচামেচি বা এই অনেক উত্তেজনা।
মানে হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, এছাড়া বারবার অসুস্থ হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অসুস্থ হয়ে পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আবল তাবল বকে আর কি।
আবল তাবল বকে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। আপনারা কয়জন? একটু জোরে বলেন, কয়জন? একজন। আপনাদেরকে কেউ পাঠাইছে নাকি আপনারা নিজে আসছেন?
পাঠাইছে।
ওলামা বাজার মাদ্রাসার রফিক হুজুরে ওনাকে পাঠাইছে। রফিক হুজুর আপনার কি হয়? খালাতো ভাই, আপন খালাতো ভাই?
আমার
আচ্ছা আচ্ছা, তো আপনারা একজনই? কতদিন আগে পাঠাইছে আপনাকে?
মাঝে মাঝে পাঁচ মাস পাঁচ মাস ধরে
জি, পাঁচ ছ মাস, ঠিক আছে নি? এর আগে কি ভালো ছিল?
এর আগে ভালো আছে।
আচ্ছা, এই পাঁচ ছ মাস আপনি আসি ডিস্টার্ব করতেছেন? হ্যাঁ,
হঠাৎ
বুঝি নাই?
মাঝে মধ্যে
মাঝে মাঝে আপনি আসি ডিস্টার্ব করেন। আপনি তার শরীরে যে যে ক্ষতিগুলো করছেন সমস্ত ক্ষতিগুলো কাটেন। হ্যাঁ, এটা হাতে নেন, সমস্ত ক্ষতিগুলো কাটেন, যেখানে যা ক্ষতি করছেন সব কাটেন। সম্মানিত ভিউয়ার্স, জিন এবং জাদুর চিকিৎসা একমাত্র কোরআনের মাধ্যমেই হয়। হ্যাঁ, সব কাটছেন?
পায়ের
হ্যাঁ, আর কোন জায়গায় আছে? কোন কোন জায়গায় ক্ষতি করছেন? বুকে কোনো ক্ষতি করছেন? হ্যাঁ, ওগুলোও কাটেন, যেগুলো যেগুলো ক্ষতি করছেন ওগুলো সব কাটেন। আমরা কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে থাকি। সব করছেন? আর কোথাও কোনো সমস্যা নাই?
হঠাৎ
গিরের মধ্যে
গিরায় যেখানে আছে তার হাঁটুর মধ্যে কাটা দেন, দেন হাঁটুতে দেন। আর আছে কোনো জায়গায়? মুখে বলেন, আর আছে? সব কিছু ক্লিয়ার? এই রোগী পরিপূর্ণ সুস্থ তো?
কোমরের দিকে, কোমরের কথা দিকে।
কোমরে ব্যথা কি আর কি তোমরা দিছো নাকি অন্য অসুস্থতা? ওটা অসুস্থতা, এটা তারা দেয় নাই। এখন থেকে এই রোগীটা পরিপূর্ণ সুস্থ হবে। কথা বলেন, এখন থেকে সুস্থ, আর কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমরা কি কি আপনাকে আমরা কি করবো বলেন? তো তুমি মুসলমান হয়ে আরেক মুসলমানের কষ্ট দেয় কেন?
আমি দিনে জোর করে পাঠাইছি।
জোর করে ফাটাইছে। তোমাদেরকে ফাটাইতে কত টাকা লাগছে ওদের?
অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে।
হ্যাঁ, অনেক টাকা দিয়ে ফাটাইছে। তো যারা ফাটাইছে এদের লাভ কি?
ওই বাড়িতে ঢুকতে দিত না, ওই বাড়িতে ঢুকতে দিত না।
হ্যাঁ, ওই বাড়িতে ঢুকতে দিবে না। তো ওই বাড়িতে ঢুকলে ওদের সমস্যা কি হয়?
ক্ষতি আছে, ক্ষতি হয়।
আচ্ছা, তোমরা যেহেতু আসছো, তোমরাই অন্যায় করছো, এদেরকে কি বলবো, ছাড় দিব না হত্যা করে দিব? আপনারা বলেন।
আমরা আপনার এর মধ্যে যান আপনার
না, আপনারা যেটা বলেন, আমরা তো যদি বলেন ছাড়ে দিতে আমরা ছাড়ে দিব, শেষ। কিন্তু ছাড়ে দিলে সম্ভাবনা আছে আবার আসার,
তো আমরা আঘাত করি না।
তাহলে হত্যা করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
ছাড় দেন, শেষ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাঁটা তালা দেন, হাঁটা তালা দেন, হাত লাড়া দেন, হ্যাঁ দোনো হাত লাড়া দেন, দেন আল্লাহু আকবার বলে উঠে যান, আল্লাহু আকবার বলে উঠেন, মুখ ঢাকা দেন, মুখ খোলার সিস্টেম নাই কোনো, খুলতে হবে না। আল্লাহ একবার হাঁটা লাগা দিয়ে হাঁটেন, দেন হাঁটেন, হাঁটা লাগা দেন, হুম দেন হাঁটেন, হাঁটা লাগা দেন। কিরকম লাগতেছে এখন আপনার কাছে?
হাঁটুলে দাঁড়াইতে পারি না,
হাঁটুত ব্যথা করতেছে? হাঁটুতে হাত দেন, হাত দিয়ে ধরেন, এনে করে হাত দিয়ে ধরেন। আমি আল্লাহ আকবার বললে সাথে সাথে আল্লাহ আকবার বলে ছেড়ে দিবেন, ব্যথা শেষ, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহ, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দেখেন লাগেনি ফাইলের মধ্যে, দেখেন ফালালা দেন,
হাঁটু ব্যথা পাই।
দেন একটু হাঁটেন, একটু হাঁটেন, দেন ওর মধ্যে একটু হাঁটেন, নিজে নিজে হাঁটেন।
আস্তে আস্তে
এখন
যা কষ্ট দিয়েছে ছয় সাত মাস ধরে, মানে
অনেক কষ্ট দিয়েছে, কোথাও নিচে না চিকিৎসার জন্য, এই প্রথম চিকিৎসা করছেন,
না কোনো না আরেক কাঠের নিচে তারা তারা ওই অমাবস্যার রাত্রে ধরে হচ্ছে না,
এই ছাড়া আর ধরে না। তো কথা হলেন তা অমাবস্যার রাত পর্যন্ত বুদ্ধি রোগী কষ্ট হইব।
অমাবস্যার রাত্র হয়ে ওই অমাবস্যা তারপরে দিনক্ষণ আছে ওই হিসাবে হিন্দু তো
আচ্ছা দেখ, আমাদের চিকিৎসাটা যেভাবে করছি এটা দেখে আপনার কাছে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে। এবারে বাকি আল্লাহর মধ্যে আমাকে তো
সেটা তো অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু যেভাবে আমরা চিকিৎসাটা করেছি কোনো প্রকারের ধরা ছোঁয়া ছাড়া সম্পূর্ণ দূর থেকে চিকিৎসাটা কি এরকম চিকিৎসা হওয়া দরকার আছে কিনা?
ইনশাল্লাহ দরকার আছে এরকম।
আপনি তো সরাসরি আপনার বোনের চিকিৎসাটা দেখছেন, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
এরকম ভাবে চিকিৎসা করতে কোথাও দেখছেন কিনা?
না।
আমাদের ভিডিও যেটা দেখছেন, হ্যাঁ ভিডিওতে যেভাবে দেখছেন হুবহু ওইভাবে পাইছেন নাকি কোনো ব্যতিক্রম আছে?
না, ব্যতিক্রম কিছুই নেই।
কোনো ব্যতিক্রম দেখেন নাই? আলহামদুলিল্লাহ। আমরা সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসার ক্ষেত্রে চেষ্টা করে থাকি। আমরা হলাম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র উসিলা, হ্যাঁ।
এটা ওই আর
আর চিকিৎসা করার ক্ষেত্রে আল্লাহ তাআলাই হলেন।
হুতরা ইয়ের লাগে আপনার ওনার লাগে আজ কতদিন উনি অসুস্থ, রফিকুল ইসলাম।
না, হুতরার নাম কি? আর হুতরার নাম কি? উনি ওলামা বাজার মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা রফিকুল ইসলাম সাহেব। আলহামদুলিল্লাহ আমার শ্রদ্ধা ভাজন, খুবই মহব্বত করেন। গত কিছুদিন আগে ওলামা বাজার মাদ্রাসার শিবির সাহেব ওনার বাগিনীকে ফাটাইছে। আল্লাহ পাক ওনাদেরকে হায়াত দান করুক। হ্যাঁ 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 ওনাকেও দেখবো, এখন ওনাকে দেখবো ইনশাআল্লাহ।
দেখি চাকরি করতে
হ্যাঁ কি হয়?
চাকরি বাকরি করে একবার আরো আর বউ চলে যেতে
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবকিছু হবে ইনশাআল্লাহ।
আর বউ থাকতো না, বউ থাকতো না, চলে যাবে, আমরা রাখতাম না।
ও থাকতো না, চলে গেছে না চলে যাবো, আমাদের জানো তো, ফেরেশান হয়ে না ইনশাআল্লাহ। মাথা পুরো পুরো হালকা লাগে না এখন?
মাথা একটু হালকা লাগছে, শরীর গরম লাগতেছে, গরম লাগে, হাঁটুগুলো
একটু শরীর গরম লাগে কেন? হাত বাঁধেন, বুকের মধ্যে হাত বাঁধেন। আমি আল্লাহ আকবার বললে হাত ছেড়ে দিয়ে ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। দেখেন
হাঁটুগুলো একটা একটু আরেকটা
মাথা মাথার তালু থেকে একটু হালকা লাগে এখন।
হাঁটুটা জলে আর মা হাঁটু এটা
কি জ্বলে? মাথা জ্বলে? জ্বললে মাথার তালুতে হাত দেন।
জলে আর হাঁটুটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। চলে দেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ক্লিয়ার?
কিন্তু হাঁটুটা ব্যথা।
হাত দেখবো আমরা, মাথা ক্লিয়ার? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দেন হাঁটু ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার। ছেড়ে দেন, আল্লাহু আকবার বলে ছেড়ে দিবেন। দেন এবার হাঁটেন। এই এইবার তোরা হাঁটেন, দেখছেন নি? আলহামদুলিল্লাহ। আমি দেখেছি কোরআন সুন্নাহ ছাড়া অন্য কোনো কিছুতেই চিকিৎসা করলে এত দ্রুতভাবে কাজ হয় না, যে এই কাজটা শুধুমাত্র কোরআন দিয়ে হয়। তাই আমরা সব সময় সর্বদা চেষ্টা করি কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করার জন্য, এবং সেটাই করি। কোনো প্রকার তাবিজ কবজ ব্যতীত তাবিজবিহীন চিকিৎসা হলো কোরআনী চিকিৎসা। তাই চিকিৎসার জন্য আমাদের একটাই number zero one eight double one eight seven nine three four zero, imo WhatsApp সব কিছু এই নাম্বারে। বিদেশ থেকেও যারা যোগাযোগ করবেন double eight double double zero double eight zero one eight double one eight seven nine three four zero এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।